Hey guys, আসসালামু আলাইকুম, this is Zahid. চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের আইডিটি বাজেটের ভিতরে সিজন 8-এর আইডি। আইডিটির ভিতরে শুধু সিজন 8 নয়, সিজন 9 আজুবাই ড্রেস অ্যান্ড জোকার বান্ডেল ছাড়া অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে এবং আইডিটির ভিতরে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল, সাথে কিন্তু ওপি লেভেলের রিমোট কালেকশন পেয়ে যাচ্ছি অ্যান্ড একটি গান ম্যাক্স থাকবে, আইডিটির লেভেল থাকবে 72। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের এই লেভেল হচ্ছে 72 অ্যান্ড লাইক হচ্ছে 16,000। প্রোফাইলে কিছুটা ভুয়া পাস এবং এলিট পাস পেয়ে যাচ্ছি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার। তো গ্যাস, আইডিটির ভিতরে অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি অ্যান্ড মাস্ক কালেকশন থাকবে। গ্যাস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। জোকার বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি, সিজন 9-এর বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছি, সিজন 8-এর হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটারের মাথা। এবারে বডিগুলো দেখে নিচ্ছি। সিজন 8-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, সিজন 9-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটার বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি incubator bundle, incubator joker bundle পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। তো গ্যাস, আইডিটির ভিতরে সর্বমোট 400+ ড্রেস কালেকশন থাকবে। আর গ্যাস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন আমার ভিডিও সার্চ করো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে, কেননা আমার চ্যানেলের ভিডিও ডাউনলোড করে অনেকেই তাদের ইউটিউব চ্যানেল অথবা তাদের ফেসবুক পেজে আপলোড করে যাচ্ছে, আর তোমরা সেগুলো আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে এসে উল্টোপাল্টা কমেন্ট করো। তো গ্যাস, আমার চ্যানেল হচ্ছে দুটি, ff Zahid gamer, এটি আমার মেইন চ্যানেল এবং জাহিদ ব্রো আমার দ্বিতীয় চ্যানেল। এই দুটি চ্যানেল ব্যতীত আমার ভয়েসের ভিডিও অথবা আমার কোনো ভিডিও যদি দেখো সেগুলো ফেক মনে করতে হবে এবং সেখান থেকে দূরে থাকতে হবে। আর আমার রিয়েল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো। এবার প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি, শুজ কালেকশনগুলো দেখে নিব। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে একটি ম্যাক্স ইমোট ছাড়া, push up emote, sad emote ছাড়া অসংখ্য ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট 54টির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড আইডিটির ভিতরে একটি অ্যানিমেশন থাকবে।
এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। M4 6টি স্কিন, একে ইভো নাই, তবে লেজেন্ডারি অনেকগুলো স্কিন থাকবে। স্কার 4 লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে কুপিড স্কার থাকবে। গ্রোজার 4টি স্কিন, ফামাস 2 লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, XM8 max থাকবে, সাথে আর অনেকগুলো স্কিন। UMP 4 লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে আর অনেকগুলো স্কিন থাকবে। MP40 নূতন ইভোটি 4 লেভেল করা থাকবে এবং থমসনের 3 লেভেলের ইভো পেয়ে যাচ্ছি। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা 55,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের আইডি নিয়ে আসবো। আর গাইস, তোমরা যারা তোমাদের আইডি কালেকশনটি আমার চ্যানেলের মাধ্যমে রিভিউ করতে চাও তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। অবশ্যই তোমাদের আইডি কালেকশনগুলো আমার চ্যানেলের মাধ্যমে রিভিউ করা হবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।